ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তৈষিত্বা প্রণমামি মুহুর্মুহুর। নমস্কার, niveditar bharat darshan দুশো চুয়াত্তরতম পর্ব। সমস্ত শ্রোতৃমণ্ডলীকে যারা দুশো তিয়াত্তরটি পর্ব উপভোগ করেছেন বা শুনেছেন, তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আজ দুশো চুয়াত্তরতম পর্বে বিশেষ আলোচনা যেটি করার চিন্তায় ছিলাম, ভারতবর্ষের বিভিন্ন উৎসবগুলিকে নিবেদিতা খুব শ্রদ্ধার সাথে উপভোগ করতেন এবং সেগুলিকে নিয়ে অনেক রচনাও লিখেছেন। এ মাসটি দামোদর মাস, কার্তিক মাস, এই সময় রাস উৎসব হয় বাংলার ঘরে ঘরে, মন্দিরে মন্দিরে। রাস উৎসব শ্রীকৃষ্ণের এক অন্যতম লীলা। সে লীলা শুধু এক নিছক প্রেমের লীলা বললে ভুল হবে। ভাগবতে বলা হচ্ছে raasleela শ্রীকৃষ্ণ এবং রাধিকার একই সত্তার ভিন্নভাবে প্রকাশের মিলন উৎসব। মুনি ঋষিরাও রাধিকা রূপে কৃষ্ণের কাছে তাদের লীলা কীর্তন সম্বলিত করার জন্যই উপস্থিত হয়। মাত্র সাত আট বছর বয়সের কৃষ্ণ বাড়ি বাড়ি থেকে গোপিনীদের যেভাবে আকর্ষণ করে নিয়ে এসে তার দিব্যলীলার সঙ্গী করেছেন, সেখানে শুধু এক বাৎসল্য লীলার পরিচয় নয়। ভাগবত যে কথা বলছে, সাধারণ মানুষ যে দৃষ্টিতে দেখছে রাসলীলাকে, শ্রীকৃষ্ণ স্বয়ং জগৎ সংসারের যিনি সৃষ্টি, পালন ও ধ্বংসের বিভিন্ন রূপে অবতীর্ণ হয়েছেন, তার ইচ্ছাতেই জগৎ শুরু, তার ইচ্ছাতেই জগৎ চলছে, তার ইচ্ছাতেই জগতের সমস্ত কিছু পরিবর্তন হচ্ছে। সেই শ্রীকৃষ্ণ তার বিভিন্ন সময়ে বিভিন্ন লীলার বিবরণ আমরা শাস্ত্রে পাই। সে বিবরণ বিভিন্নভাবে বর্ণিত হয়, বিভিন্নভাবে মানুষ উপভোগ করে, শাস্ত্র তার ব্যাখ্যা দেয়, আর পণ্ডিতরা সেগুলিকে বিশেষভাবে মানুষের কাছে পৌঁছে দেয়। নিবেদিতা পাশ্চাত্যে জন্মগ্রহণ করলেও ভারতবর্ষের এক আধ্যাত্মিক সত্তায় নিজেও যেন সমৃদ্ধ হয়েছিলেন এবং ভারতবর্ষের প্রতিটি উৎসবের পেছনে উৎস খোঁজার চেষ্টা করেছেন এবং সেটিই ভারতবর্ষকে উপহার দিয়ে গেছেন। ভারতবর্ষের মানুষ হয়ে আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। ভারতবর্ষের আকাশ বাতাস এবং তার সমস্ত উপকরণগুলি থেকে নিজেরা উপভোগ করেছি, কিন্তু কখনো ভারতবর্ষকে সেইভাবে আমরা মনন বা চিন্তনের মধ্যে আনার চেষ্টা করিনি, যেটা নিবেদিতা করেছেন। শঙ্করী প্রসাদ বসুর ভাষায় বলতে হয়, ভারতবর্ষ আমরা এমন একটি দেশে জন্মেছি, বাস করছি, সেখানে লালিত পালিত হয়েছি, সমস্ত ভারতবর্ষের বাতাস, প্রকৃতি সমস্ত উপভোগ করতে করতে আমরা চলেছি, এগুলি ন্যাচারাল ভেবেছি। এবং ভারতবর্ষে জন্মগ্রহণ করলেও ভারতবর্ষের অন্তঃসত্ত্বার সাথে আমরা পরিচিতি খুব একটা ঘটাতে পারিনি, প্রয়োজন অনুভব করিনি। যা কিছু দেখছি, যা কিছু পাচ্ছি, সব যেন এগুলি মনে হয়েছে আমাদের জন্য সৃষ্টি এবং এগুলি আমাদের উপভোগ করা বা পাওয়া এগুলি স্বাভাবিক, কোনো কষ্টের প্রয়োজন নয়, কোনো চেষ্টার প্রয়োজন নেই, কোনো সাধনার প্রয়োজন নেই, এটা অ্যাজ ইউজুয়াল আমাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরকম ধারণা ভারতবাসীর যুগ যুগ ধরেই ছিল, আজও আছে অধিকাংশের মধ্যেই। বিশেষ করে যারা এগুলির মধ্যে ঢোকার চেষ্টা করেন না, সৃষ্টির স্রষ্টার রহস্য নিয়ে যারা চিন্তা ভাবনা করেন না, তাদের চিন্তা আলাদা।
শঙ্করী প্রসাদ বসুর ভাষায়, নিবেদিতার দ্বারায় আমরা ভারতবর্ষের মানুষরা ভারতবর্ষে জন্মগ্রহণ করলেও, ভারতবর্ষের আবহাওয়ায় লালিত পালিত হলেও ভারতবর্ষের সাথে পরিচিত হয়েছি নিবেদিতার দ্বারা, পাশ্চাত্যে জন্মগ্রহণকারী ওই মহিলাটির দ্বারা। এটা যে কতখানি সত্য তার অনুভূতি ভারতবর্ষের উৎসব, পৌষ পার্বণ, দুর্গাপূজা, দোলযাত্রা, রাসযাত্রা, সমস্ত উৎসবগুলিকে নিবেদিতা তার নিজের ভাষায়, নিজের চিন্তায় দেখেছেন, তার সাথে সাথে উপভোগ করেছেন, তার সাথে সাথে সেগুলিকে উপলব্ধির ভাষায় প্রয়োগ করেছেন। আমাদের বিভিন্ন সাহিত্যের মধ্যে তিনি উপহার রেখে গেছেন। সরস্বতী পুজো এবং জন্মাষ্টমী, এই সমস্ত যে আমাদের বারো মাসে তেরো পার্বণ, সেগুলি প্রত্যেকটিকে তিনি খুব সামনে থেকে দেখেছেন এবং যেটি আমরা উদ্ঘাটন করার চেষ্টা করিনি, জানারও চেষ্টা করিনি, খালি উৎসবকে উৎসব হিসাবেই মেনে নিয়েছি, নিবেদিতা সেগুলির গভীরে প্রবেশ করেছেন এবং আমাদিকে তার তিনি রহস্যটি উদ্ঘাটন করে তার স্বরূপটি আমাদের সামনে পৌঁছে দিয়ে গেছেন। এ দান, এ অবদান পৃথিবীর মানুষের কাছে কতখানি গ্রহণযোগ্যতা বা কতখানি সমাদরযোগ্য জানি না, তবে ভারতবর্ষের মানুষের ভারতীয়ত্ব বোধের আলোয় যখন আমরা আলো খোঁজার চেষ্টা করি, তখন অবশ্যই নিবেদিতাকে কাছে নিয়ে এগোতে ইচ্ছে করে, জানতে ইচ্ছে করে এবং অপরকে জানাতে ইচ্ছে করে নিবেদিতা কত গভীরে প্রবেশ করে আমাদেরকে ভারতবর্ষের ভারতীয়ত্ব বোধে তিনি পৌঁছে দিয়েছেন। চলে আসি প্রসঙ্গে, রাস উৎসব নিয়ে আলোচনা করব। বলছিলাম এ মাসে রাস উৎসব গ্রামে গঞ্জে শহরে স্বমহিমায় পালিত হয়েছে। কার্তিক পূর্ণিমার পর দ্বিতীয়া তিথিতে যখন কালপুরুষ নক্ষত্রমণ্ডল দক্ষিণের আকাশে উজ্জ্বল হয়ে শোভা পাচ্ছে, রাত শেষ হওয়ার ঘণ্টা দুই আগে আমরা বাড়ির দরজা খুলে নিঝুম রাস্তায় বেরিয়ে পড়তাম। এটা নিবেদিতার ভাষা। কার্তিক মাসে রাস উৎসব সম্পর্কে তার বর্ণনায় এইভাবেই শুরু করেছেন তিনি। তিনি বলছেন, রাত শেষ হয়ে যাওয়ার আগে, ঘন্টা দুই আগে আমরা বাড়ির দরজা খুলে নিঝুম রাস্তায় বেরিয়ে পড়লাম। মধ্যরাতের প্রশান্তি আমাদের ঘিরে আছে। কিছুটা নিষ্প্রভ চাঁদ যেন রাতের তমিসাকে কৃষ্ণতর করে তুলেছে, উজ্জ্বল তারার দলকে উজ্জ্বলতর দেখাচ্ছে। বাতাসে শীতলতার মৃদু আমেজ। মন্দিরের কাছাকাছি পৌঁছাতে আমাদের পাশ দিয়ে চাদর গায়ে অবগুণ্ঠিতা দু একজন মহিলা দ্রুত পায়ে হেঁটে গেলেন। একদম গ্রাম্য এবং সবে শীত অনুভূত হচ্ছে। বর্ষার শেষে হেমন্তের কোলে শীতের প্রবাহ, ঠান্ডা উত্তরে হাওয়া আমাদিকে শীতের আমেজ এনে দিচ্ছে। দীর্ঘ কয়েক মাস হাঁসফাঁসে গরম, ঘাম ঝরানো প্রকৃতির আবহাওয়াকে ধীরে ধীরে শীতল করে শরতের শেষে হেমন্তের কোলে শীত আসার তোড়জোড় করছে। সেই সময় শরীরের মধ্যে হালকা চাদর বা উত্তরীয় পরতে বাধ্য করছে। সে চিন্তা, সে ভাবনা নিবেদিতা ভারতীয়দের মধ্যে দেখছেন এবং নিজে মন্দিরে মন্দিরে দর্শক, সত্রী বা ভক্তদের আনাগোনার মাঝে তাদের নিজেদের পরিবেশ, শরীর, পোশাক সেগুলির দিকেও নিবেদিতা নজর দিচ্ছেন। তিনি একদম সঠিক সেই সময়ের বর্ণনাগুলি এমনভাবে তুলে দিচ্ছেন যেন আজকেও সেটি সমান প্রাসঙ্গিক এবং আমাদের গভীর দৃষ্টিতে লক্ষ্য করলে সেগুলি একইভাবে ধরা দেবে। বাতাসে শীতলতার মৃদু আমেজ, ঠান্ডা আবহাওয়ায় গায়ে চাদর, গায়ে হালকা মহিলারা দ্রুত পায়ে হেঁটে যাচ্ছেন, সেগুলো দেখছেন। তাদের খালি পা মাটি স্পর্শ করছে। যখন শব্দ আমাদের মৃদু পদশব্দের চেয়েও মৃদুতর, অতি সংকীর্ণ গতিপথ দিয়ে গলির পথ বেয়ে আমাদের মন্দিরে পৌঁছাতে হবে। সামনে আয়তাকার চত্বরটির একটা প্রান্ত রাস্তার অপর একটি খিলানের তলায়, তার ডাইনে বাঁয়ে দুপাশেই সারিবদ্ধ গৃহ অর্থাৎ বাড়ি। আমাদের ডান দিকের পাঁচিলটি থেকে খানিকটা দূরে মন্দির এবং নাট মন্দিরের প্রবেশপথ। পথটি শেষ হয়েছে একটি গোলাকার গম্বুজাকার গৃহে। সেটি মাটি থেকে বেশ খানিকটা উঁচুতে, তাকে বেষ্টন করে আছে প্রদক্ষিণ পথ, যার দুদিকেই সিঁড়ি। মূল মন্দিরের সামনে এই প্রার্থনা গৃহটি সারা বছর দাঁড়িয়ে থাকে মুক্ত দ্বার, নীরব এবং নির্জন অবস্থায়। তবে আজ সকাল থেকে সে আর নির্জন নয়, কারণ গম্বুজের নিচে বেদিতে কুসুম দলায় রাধাকৃষ্ণের যুগল মূর্তি স্থাপন করা হয়েছে। মধ্যরাত্রিতে গর্ভগৃহ থেকে শোভাযাত্রা সহকারে তাদের এখানে আনা হয়েছে। বাইরে সিঁড়ির উপর প্রদক্ষিণ পথে নতশির অবগুণ্ঠিতা মহিলারা সারি বেঁধে নীরবে প্রদক্ষিণ করছেন রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে। ঘোমটার তলায় তাদের জপের মালা দেখা যাচ্ছে। বোঝা যাচ্ছে যে তারা জপে নিমগ্ন, যেন কোথাও এতটুকু চাঞ্চল্য নেই। মন্দিরে ঢুকে আমরা বিস্ময়ে হতবাক। মন্দির চত্বরটি আলোয় আলোকময়। ভেতরের প্রাঙ্গণটি দড়ির সীমানা দিয়ে দুভাগে ভাগ করা আছে, যেখানে বৃন্দগানের দুটি দল মাটিতে বসে দোতারা বাজিয়ে ভজন গেয়ে চলেছে। দুদিকের দেয়াল ভেসে সারিবদ্ধ ছোট ছোট খুবরিতে নানা দেবতার মূর্তি, ঘরকন্নার বাসন কোসন এবং ধামা ঢালা মুড়ি প্রভৃতি কেনাবেচা হচ্ছে। আর ভক্ত ও ক্রেতা বিক্রেতাদের মধ্য দিয়ে শত শত মহিলা আসা যাওয়া করছেন। কোথাও কোথাও ছায়াচ্ছন্ন কোণে বসে একাকিনী কেউ ধ্যানে নিমগ্ন হয়ে রয়েছেন। আমাদের মাথা সমান উঁচু ভিতের উপর দিয়ে ভক্তির দল নিঃশব্দে চলেছেন। একদিকের সিঁড়ি দিয়ে উঠে অন্য সিঁড়ি দিয়ে নেমে তারা ভিড়ের মধ্যে মিলিয়ে যাচ্ছেন। নিচে মাটিতে দেখা যাচ্ছে বিধবাদের এবং পরিবারের লোকজনদের। মা ও মেয়ে সখীসহ বালিকা পূজা সেরে এপাশ থেকে ওপাশে যাওয়ার পথ করে নিচ্ছেন। যেতে যেতে দাঁড়িয়ে হয়তো কোনো বন্ধুর সঙ্গে কথা বলছেন বা পাশের দোকানগুলিতে সাজানো জিনিসপত্র দেখছেন, হয়তোবা বাড়ির কাউকে দেওয়ার জন্য কোনো খেলনা বা উপহার সামগ্রী কিনছেন। ক্রমাগত নতুন নতুন দলের আগমনে ভিড় বেড়েই চলেছে, আবার কমছেও, কারণ অনেকেই তো স্নানের উদ্দেশ্যে গঙ্গার দিকে যাচ্ছে বা বাড়ি ফিরে যাবে। ভোর হওয়ার আধ ঘন্টার মধ্যেই সব ফাঁকা। রাত্রে বিগ্রহদের মন্দিরে যথাস্থানে স্থাপন করা হবে। যে বিগ্রহ রাধাকৃষ্ণের মিলন দোলায় দুলছিলেন তাদের স্বস্থানে ফিরিয়ে নিয়ে যেতে হবে তো। রাত্রি শেষে ভোরের আলো ফোটার পরেই সেটি ঘটবে। হয়তোবা কেউ কেউ সেটি দেখার জন্য অপেক্ষা করছে, বা কেউ বা রাস উৎসব দেখে আনন্দ সেরে গঙ্গায় স্নান করার জন্য গঙ্গামুখী হচ্ছেন। ভোর হওয়ার আধ ঘন্টার মধ্যেই অনেকটা ভিড় কমে যাচ্ছে লক্ষ্য করছিলাম ঠিকই। রাত্রে যেসব বিগ্রহরা আনন্দের সঞ্চার করেছিল তাদেরও তো নিজেদের স্বস্থানে ফিরে যেতে হবে এবার। আপাতত সর্বত্র একটা ভক্তি বিহ্বল আনন্দময়তার রেশ। বাইরে অস্তগামী চাঁদ ঘুমন্ত শহরের দিকে স্মিত হাস্যে চেয়ে আছে। কি সুন্দর বর্ণনা নিবেদিতা তার নিজের ভাষায় এ জাতির, এ দেশের এক সদস্য হিসাবেই যেন বর্ণনাটি করছেন। তিনি যেন এই আনন্দে আনন্দময় হয়ে সেই আনন্দের বর্ণনাকে তুলে ধরার চেষ্টা করছেন তার বর্ণনার মধ্যে। কি সুন্দর বর্ণনার মধ্যে তিনি বলছেন, অস্তগামী চাঁদ ঘুমন্ত শহরের দিকে স্মিত হাস্যে চেয়ে আছে। ঘোর অন্ধকারে কিছুই নড়াচড়া করছে বলে মনে হচ্ছে না, কিন্তু এখানে এই আলোকোজ্জ্বল ছোট জায়গাটি উচ্চবংশীয়া সুভদ্র নারীদের গুঞ্জনে মুখরিত। দিনের আলো ফোটার আগেই এখানে দিন, যেন একটা আলাদা জগৎ, নারীদের জগৎ। অনতিদূরে ঘুমন্ত শহর। এসব জানতেও পারছে না বা জানতে চাইছেও না। যারা জানার চেষ্টা করেছে তারাই এখানে এসেছে। আসলে এ শহরের মানুষ তারা সেগুলিকে সব স্বাভাবিকভাবেই মেনে নেয়। এগুলো ঘটছে, ঘটবে, শুনছেন, জানছেন এবং তাতে তাদের কিছু এসে যায় না। কিন্তু যারা উপভোগ করতে চায় তারা তো স্বস্থানে পৌঁছে গিয়ে সেই উপলব্ধিতে তারা বিশেষ আনন্দ লাভ করছেন। এটা তো সবারই জন্য নয়, সবাই জানেন এগুলি ঘটে, এগুলি হয়, কি আছে নতুন করে সেখানে সাক্ষ্যতা বহন করার? কিন্তু যারা সেই সাক্ষ্যতার সাথে নিজেদের ওই যুগল মূর্তির সামনে নিজেদিকে তাদের গোপিনীদের মতো সহযোগী বা ওই লীলার সঙ্গিনী করতে চায়, তারা সবাই আজ এসেছেন। আহা, হিন্দু ধর্মে কি সুন্দর ব্যবস্থা! নিবেদিতার ভাষাগুলি শুনলে আমার মনে হয় যেন আমাদেরই কোনো পণ্ডিত, ধার্মিক এবং এই লীলাচরদের কোনো সঙ্গিনীর মতোই তার আচরণ, তার ব্যবহার, তার চিন্তা এবং সেগুলির বহিঃপ্রকাশ তার লেখার মধ্যে, লেখনীতে ফুটে উঠেছে। তিনি বলছেন, আহা, হিন্দু ধর্মের কি সুন্দর ব্যবস্থা! সবাই, এমনকি অবগুণ্ঠিতা, পরদানসীন বা পর্দাসীন মহিলারাও ঋতু পরিবর্তনের সৌন্দর্য উপভোগ করতে পারে। শীতের প্রারম্ভে এই পূর্ণিমার চাঁদের মতো সুন্দর চাঁদ বছরের আর কোনো পূর্ণিমায় দেখা যায় না। বর্ষা বিদায় নিয়েছে, মা দুর্গার মহোৎসব হয়ে গিয়েছে, এখন মাঠে ঘাটে বনে বনে উৎসব। যমুনার তীরে গোপালক গ্রামবাসী ভগবান শ্রীকৃষ্ণ এই সময় গোকুলের গোপ গোপিনীদের নিয়ে বৃন্দাবনের মাঠে গোচারণে যেতেন। বছরের এই সময়টিতেই রচিত হয় কৃষকদের জীবন কাব্য। হার জিতের খেলা, আত্মনিবেদনের মধ্য দিয়ে জয় ছিনিয়ে আনার মনোরম জীবন, এই যেন গ্রিক উপকথার হেরাক্লিসের সঙ্গীত ধ্বনি। অরণ্য প্রান্তরে কান পাতলে শোনা যায় বংশীধ্বনি, দিব্য বাঁশুরিয়ার বাঁশির সুর। ময়ূরপুচ্ছের চূড়ায় নিচের দিব্য শিশুর হাসি মুখটি উকি দেয় বনের গাছগাছালির মধ্য দিকে। মাতা কন্যারা সব খেলাতেই দেখেন ভক্তি ভরে। এ শীতের মাসগুলিতেই যে ভগবান গোকুলের বনে বনে খেলে বেড়ান, মায়েরা কন্যারা এ খেলায় ভক্তি ভরে দেখেন।
এই শীতের মাসগুলিতেই যে ভগবান গোকুলের বনে বনে খেলে বেড়ান। এই ভাবনা, এই চিন্তা, এই দৃশ্য পৃথিবীর মানব জাতিকে নতুন উৎসবের সাথে নিজেদিকেও দেবতার সাথে মিলনের বার্তা বয়ে নিয়ে আসে। তিন দিন আগে পূর্ণিমার সন্ধ্যায় সূর্যাস্তের পর যখন আকাশে পূর্ণচন্দ্র শোভমান, গ্রামবাসী সব পুরুষ শোভাযাত্রা সহকারে বিগ্রহদের মন্দির থেকে বের করে নিচে এনে রাখেন। রাখাল বালকদের গোষ্ঠী যাওয়ার ঘটনাটি এইভাবেই নাটকায়িত করা হয়। সারা রাত পুরোহিতগণের নজরদারিতে পূজা উপাসনা হলো। মহিলাদের পালা শুরু হলো মধ্যরাতে। দিব্য রাখাল এখন গোঠে রয়েছেন, গোপিনীরা যেন তাকে দেখতে আর ভালোবাসা জানাতে এসেছেন। পরদিন রাত্রে দৃশ্যমান শুরু হয় রাত দুটোয়, আর আজ ভোর চারটেয়। এই তিনটি প্রত্যুষ মহিলাদের কাছে অতি পবিত্র। বেলা আটটায় অনুষ্ঠানের সমাপ্তি। কিন্তু গঙ্গার তীরে ধনী গৃহের বাগানে বাগানে বিশেষ ভক্তি সহকারে এই উৎসব চলতে থাকে সপ্তাহ, পক্ষ, এমনকি পুরো মাস ধরে। সূর্যোদয়ের অনেক আগে বিগ্রহেদের খোলা আকাশের নিচে ফুল দোলনায় স্থাপন করা হয়। সেখানেই সমাগত ভক্তেরা পূজা করেন, ঘন্টার পর ঘন্টা উপাসনা করেন। এই উপাসনা, পূজা উপাসনা যেন অন্তর্যামী রাখালের সঙ্গে খেলা, যে রাখাল বৃন্দাবনের কুঞ্জে গোসেবায় মগ্ন। আর একটু পরেই আমাদের উৎসব এবছরের মতো শেষ হবে। অতীতের বিলীন শিখরে ধরা দেবে। অতীতে বিলীন হবে, কিন্তু তা তো সত্য নয়। শীত ঋতুতে ভক্ত হৃদয়ে ধ্বনিত ওই সুর আরও উচ্চ গ্রামে বেজে উঠবে। সব প্রিয়জনদের মুখচ্ছবিতে ঝিলিক দেবে দিব্য শিশুর আদল। মাতা বধূরা দেখবেন তাদের আত্মার চিরসাথীকে, তাদের এই চিরসাথীকে খোঁজার চেষ্টা করবে। মানব শিশুর মতোই তিনি হাসছেন, খেলা করছেন। হৃদয়ের সব আবেগ ও মধুর স্মৃতিতে তার বংশীধ্বনির অনুরণন। প্রান্তরের ওপার থেকে ভেসে আসা তার বাঁশির সুর কানে এলে আর যে দেরি করা যায় না, আর যে দেরি সয় না। মনের গহনে লুকিয়ে থাকা কুঞ্জগলির পথ বেয়ে ছুটে যেতে চায় পদযুগল। একটি লোকগীতিতে আছে, বাঁশি যখন ডাকবে তখন আমায় যেতেই হবে। তরিতে বা মন্থরে, পথ মসৃণ হোক বা অমসৃণ হোক, আমাকে যেতে হবেই হবে। বনের কণ্টকাকীর্ণ পথেও আমাকে যেতে হবে। আবার আমার প্রাঙ্গণে আমি কাঁটা ছড়িয়ে রাখি প্রতিদিন, সেগুলি মাড়িয়ে যাওয়ার অভ্যাস করি যদি বৃষ্টির মধ্যে তার ডাক আসে। তাই আমার চলার পথে জল ঢেলে রাখি। কেন? যখন ডাকবেন আমাকে যে যেতেই হবে দ্রুত পথে, আমার পা যেন না পিছলায়। রাসমেলা বছরে একবার আসে আর শেষ হয়ে যায়, একথা যারা ভাবে তারা মূর্খ। বিজ্ঞ লোকেরা জানেন যে যমুনা পুলিনের কুঞ্জবনই মানুষের জীবন, সেখানেই হৃদয় দেবতার চির অবস্থিতি। কাজে কর্মে বিচিত্র আনন্দে যিনি ভনিয়ে রাখেন, যিনি আমাদের মাতিয়ে রাখেন, আত্মাকে ডেকে নিয়ে যান উঁচু থেকে আরও উঁচুতে গোপন আনন্দ লীলায়। মধুর স্মৃতিচারণ নিবেদিতার দৃষ্টিতে শ্রীকৃষ্ণের raasleela, রাধিকা গোপিনীদের অন্তরের হৃদয়ের যে ভাষা নিবেদিতা তার নিজের ভাষায় বর্ণনা করছেন। এ ভাষা, এ চিন্তা আসলে সমস্ত ভারতীয়দেরই ভক্তির ভাষা। কুঞ্জবনে যুগল রাধাকৃষ্ণের একাত্মা হয়ে যাওয়ার ভাষা আসলে ভাগবত ভগবান যখন ভক্তের সাথে মিলনের প্রয়াসী হয়, তখন বোধহয় এই রাস উৎসবকে কেন্দ্র করেই বা তাকে স্মরণ করেই মানুষ তাদের উপলব্ধিতে পৌঁছাতে পারে। এ পথ, এ রাসযাত্রা, এ মিলন, এ লীলা মানুষের দিব্য ভক্তির লীলা, মিলনের লীলা। যুগল মূর্তিতে রাধাকৃষ্ণ আলাদা নয়, এক এক এক। নিবেদিতার দৃষ্টিতে ধরা দিউক আমাদের সমস্ত পুরাণ কেন্দ্রিক উৎসবগুলি, তাতে আমরা নতুনভাবে উপভোগ করি এবং আনন্দ পাই। আমাদের নিজেদেরই সত্তার সাথে নিজেরাই পরিচিত হই একজন সুভারতীয় সত্তা হিসাবে। জয়তু নিবেদিতা।